This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছু কিছু মানুষ থাকে যাদের আপনি পছন্দ করতে পারেন অথবা পছন্দ নাও করতে পারেন, যাদেরকে আপনি প্রশংসা করতে পারেন অথবা নিন্দা করতে পারেন, কিন্তু ইগনোর করতে পারবেন না বা উপেক্ষা করতে পারবেন না। ঠিক এই ধরনেরই একজন মানুষ Dilip Ghosh. পশ্চিমবঙ্গ রাজনীতিতে যেদিন থেকে তার আবির্ভাব ঘটেছে সেদিন থেকে আজ পর্যন্ত তিনি সব সময় প্রাসঙ্গিক থেকেছেন। তিনি বিধায়ক থাকাকালীন প্রাসঙ্গিক ছিলেন, তিনি বিজেপির রাজ্য সভাপতি থাকাকালীন প্রাসঙ্গিক ছিলেন, তিনি লোকসভার সাংসদ যখন ছিলেন তখন তিনি প্রাসঙ্গিক ছিলেন। বর্তমানে তিনি বিধায়ক নন, সাংসদ নন, বিজেপির রাজ্য সভাপতিও নন, আজও তিনি প্রাসঙ্গিক। বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে Dilip Ghosh ছিলেন। Dilip Ghosh আর বিতর্ক যেন সমার্থক শব্দ হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তার নিন্দুকরাও এ কথা স্পষ্টভাবে বলে যে Dilip Ghosh মুখে এক মনে আর এক এইরকম ব্যক্তি নন। Dilip Ghosh মনে যেটা ভাবেন মুখে সেটাই বলেন। Dilip Ghosh স্পষ্ট কথা সোজাসুজি মুখের ওপর বলতে পছন্দ করেন। ঠিক সেই রকম ঘটনাই আজ জগন্নাথ দেবের মন্দিরে পশ্চিমবঙ্গ সরকারের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে তিনি দেখলে তাকে দেখা গেল তিনি গল্প করছেন। মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন এবং সেখানে দাঁড়িয়েই রীতিমতো নাম না করে শুভেন্দু অধিকারীকে বার্তা দিলেন। বার্তা দিয়ে বললেন, যারা দেখতে পাচ্ছে না তারা যেন সঠিকভাবে দেখে নেয় বা ভগবান যেন তাদের সঠিক দিশা দেয়, সঠিক বুদ্ধি দেয়। কোন পরিপ্রেক্ষিতে তিনি একথা বলেছেন সেদিকে তো আমাদের নজর থাকবেই, কিন্তু তিনি একই সঙ্গে বার্তা সুকান্ত মজুমদারকেও দিয়েছেন। বিজেপি দলের, বঙ্গ বিজেপি দলের উচ্চ নেতৃত্ব নেতৃত্বকেও তিনি তার বার্তা খুব স্পষ্টভাবে দিয়েছেন। কি বলেছেন তিনি আর কি বা বিতর্ক আজকে তার এই বক্তব্যের মাধ্যমে উঠে আসলো সেদিকে থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। ফেসবুকের দেয়াল হোক অথবা সংবাদ মাধ্যম, ইতিমধ্যে আমরা সকলেই দেখে নিয়েছি সস্ত্রীক Dilip Ghosh Jagannath Mandir অর্থাৎ দীঘায় সদ্য উদ্বোধন হয়ে যাওয়া জগন্নাথ মন্দিরে গিয়েছেন। তাকে সঙ্গে নিয়ে সেই মন্দিরে ঢুকছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছি Dilip Ghosh সস্ত্রীক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জগন্নাথ মন্দির লাগোয়া যে অফিস রয়েছে সেই অফিসে গিয়েছেন।
একদম খুশি মেজাজে খোলা আলোচনা মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের মধ্যে। সেখানে উভয় উভয়ের কেমন আছেন, কখন এসছেন এই বিষয়ে জিজ্ঞাসা করছে, মন্দির সম্পর্কে আলাপ আলোচনা হচ্ছে। এইরকম ঘটনা যখন ঘটছে তার ঠিক তিরিশ কিলোমিটার দূরে শুভেন্দু অধিকারী কাঁথিতে হিন্দু সম্মেলন করছে, কিন্তু Dilip Ghosh সেই সম্মেলনকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত হয়েছেন এবং এসে তিনি সগর্বে বলছেন জগন্নাথ দেব সাড়ে তিনশো কিলোমিটার এগিয়ে এসেছেন। পুরীতে এতদিন জগন্নাথ দেবের দর্শন পাওয়া যেত, এখন আমরা বাংলায় এত সুন্দর একটা মন্দির নির্মাণ হয়েছে, সেখানেই জগন্নাথ দেবের দর্শন পাবো। তা আমি আসবো না এই মন্দিরে? নিমন্ত্রণ করেছে, অবশ্যই আমি আসবো, সবার আসা উচিত, এর মধ্যে কোনো রাজনীতি নেই। কিন্তু বিজেপি দল অন্ধ মমতা বিরোধিতা এবং যেন তেন প্রকারেণ তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী তকমা লাগিয়ে ভোট ভোট বৈতরণী পার করবার জন্য চেষ্টা করেছেন। সেই চেষ্টায় শুভেন্দু অধিকারী যেমন রয়েছে, একই রকম ভাবে সেই চেষ্টা করছেন সুকান্ত মজুমদার। তারা দিলীপ ঘোষের এই মন্দির দর্শনকে কোনো রকম ভাবে সাপোর্ট করছেন না, রীতিমতো তারা দিলীপ ঘোষকে উপেক্ষা করছেন, ইগনোর করছেন। কিন্তু ওই প্রথমে শুরু করেছিলাম একটা কথা বলে যে প্রত্যেকের জীবনে এমন কোনো না কোনো ব্যক্তি তারা দেখেছেন যাদেরকে আপনি প্রশংসা করতে পারবেন, নিন্দা করতে পারবেন, তাদেরকে আপনি ভালোবাসতে পারবেন, খারাপ বাসতে পারবেন, কিন্তু ইগনোর করতে পারবেন না। Dilip Ghosh এরকম একজন ব্যক্তি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যতই চেষ্টা করুন দিলীপ ঘোষকে ইগনোর করার, কিন্তু Dilip Ghosh এমন একজন ব্যক্তি তাকে ইগনোর করা সম্ভব নয়। তার কারণ তার ডাকাবুকো হাবভাব এবং মুখের ওপর স্পষ্ট কথা বলার ধরন, সেই কারণে তিনি বরাবর খবরের শিরোনামে থেকেছেন এবং তার সমসাময়িক তার দলের সমস্ত নেতার যারা বিভিন্ন পদে রয়েছেন সেই সমস্ত নেতার বক্তব্যকে জৌলুসকে ম্লান করে দিয়েছেন সম্পূর্ণভাবে, পদহীন অবস্থায় থেকে বিধায়ক সাংসদ না হয়েও। কি হয়েছে সেদিকে থাকবে আমাদের নজর। প্রথমে দেখে নিই যে Dilip Ghosh যখন এই মন্দিরে প্রবেশ করছেন সেই দৃশ্য।
দেখলাম Dilip Ghosh মন্দিরে প্রবেশ করছেন এবং এলাকায় যে সমস্ত জনগণ রয়েছে তারাও বেশ উল্লাসিতভাবে দিলীপ ঘোষকে স্বাগত জানাচ্ছে, জয় জগন্নাথ স্লোগান দিচ্ছে এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে। এরপরে চোখ রাখা যাক, এই Dilip Ghosh যখন পৌঁছে গিয়েছেন জগন্নাথ দেবের মন্দিরে, সেই জগন্নাথ দেবের মন্দিরে দিলীপ ঘোষের পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী কি কটাক্ষ ছুড়ে দিয়েছেন দিলীপ ঘোষের দিকে, সুকান্ত মজুমদারই বা দিলীপ ঘোষকে কি বলেছেন সেই দিকে একবার দেখে নেওয়া যাক।
কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না, কি বলবেন কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি, তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আমি আর কারোর আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
পার্টির পার্টি এন্ডোর্স পার্টি এন্ডোর্স করে না বলছেন, তাহলে যদি উনি যান তাহলে কি কোনো রকম ব্যবস্থা?
অনেকের আমন্ত্রণ ছিল, ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে। ওনার শুনেছি ওনার স্ত্রীকেও নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে।
শুনলাম শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার কিভাবে দিলীপ ঘোষকে কটাক্ষ করেছেন। তারা বলছেন যে এটি দিলীপদার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু আমাদের দল এই বিষয়টিকে এন্ডোর্স করে না। অর্থাৎ মন্দিরে যাওয়া, জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া, Dilip Ghosh জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছেন, এটি বিজেপি দল এন্ডোর্স করছে না। ভালো কথা, বিজেপি দল যদি মন্দিরে কেউ যাক এটাকে এন্ডোর্স না করে, তার দায় তার দায়িত্ব বিজেপি নেবে। বিজেপি বারংবার বলে আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল কংগ্রেস নাকি হিন্দু বিরোধী, কিন্তু এখন দেখা যাচ্ছে বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গে যিনি দায়িত্ব রয়েছেন তিনি বলছেন Dilip Ghosh জগন্নাথ মন্দিরে গেছে, এটি বিজেপি এন্ডোর্স করছে না। এর দায়িত্ব শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদেরই নিতে হবে। এইবার দেখা যাক যখন সাংবাদিকরা দিলীপ ঘোষকে এই বিষয়ে জানায় যে দল এই বিষয়টিকে ইগনোর করছে, দল পছন্দ করছে না, সেই বিষয়ে আপনি কি বলছেন, তখন Dilip Ghosh কি বললেন সেই কথাটা একবার শুনে নেওয়া যাক।
জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহিমা।
ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন, আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
শুভেন্দু অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা, দিলীপ কি বলবেন?
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে,
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এসেছেন কিছুক্ষণ আগে, ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই। যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।
শুনলাম দিলীপ ঘোষের সেই বক্তব্য, স্পষ্ট, একদম পরিষ্কার, কাটছাট কথাবার্তা, লোপ্পা বল, ফুলটস বল, টেনে ছয়। Dilip Ghosh স্পষ্ট বলে দিলেন যে মন্দিরে এসছি, আজকে আমি কোনো রাজনীতি করতে আসিনি, এখানে কোনো পার্টি করতে আসিনি। যারা এই ধরনের কথা বলছে তারা ভগবান তাদের সুবুদ্ধি দিক, তারা দেখতে শিখুন, বুঝতে শিখুন। অর্থাৎ Dilip Ghosh রীতিমতো সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে একযোগে কটাক্ষ করলেন। একটি তীর নিশানা দুটি, এবং দুটি সঠিক নিশানায় গিয়ে লাগলো। দিলীপ ঘোষকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন? দিলীপ ঘোষ এর উত্তরও খুব স্পষ্টভাবে জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে যার হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মুখিয়া, অর্থাৎ তিনি আমাদের প্রধান। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার সঙ্গে দেখা করতে চান, কথা বলতে চান, আমি অবশ্যই বলবো। পরবর্তীকালে আমরা দেখলাম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে আসেন সস্ত্রীক, সেখানে উভয় মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে Dilip Ghosh নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, কথা বলছেন, যেটা দেখে বিজেপির অভ্যন্তরের ভিত নড়ে গেছে। চলুন আগে সেই দৃশ্য দেখে নেওয়া যাক যেখানে Dilip Ghosh এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি বসে কথা বলছেন।
সবাই বসো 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 বসো।
আপনি কখন এসছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি যেন আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের, মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটা তো আমি তিরিশ একর জমি রেখেছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন, ছজন।
কি হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে ফল।
হ্যাঁ নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, ওরা অনেক কাজ।
ইয়াং ম্যান, আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
ওই তো ওরা ওদের, ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব খেটেছে, ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওই দিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি হয়েছে
না, আপনি তো পরেন ধুতি, কিন্তু ও তো এইসব এখন প্যান্ট।
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
দেখলাম সেই দৃশ্য। এই দৃশ্য তো রীতিমতো কাঁপুনি ধরিয়ে দিয়েছে বিজেপির, বঙ্গ বিজেপির অন্দরমহলে। একথা মোটামুটি সবাই জানে এবং সকলে মানে যে দিলীপ ঘোষের হাত ধরেই বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গে উত্থান, বঙ্গ বিজেপির আঠারোটি লোকসভা সিটে জয়, সাতাত্তরটি বিধানসভা সিটে জয়, গোটা বাংলা জুড়ে সংগঠন ছড়িয়ে পড়া। যেই Dilip Ghosh একদম ছোট চারাগাছ থেকে বঙ্গ বিজেপিকে মহিরুহে পরিণত করেছে, সেই Dilip Ghosh এখন বঙ্গ বিজেপির মধ্যে গুরুত্বহীন। দিলীপ ঘোষের না আছে কোনো পদ, না Dilip Ghosh এমএলএ, না Dilip Ghosh এমপি। সেই দিলীপ ঘোষের কোনো পদ না থাকলেও দিলীপ ঘোষের যেটি রয়েছে, দিলীপ ঘোষের রয়েছে প্রচুর অনুগামী যারা আদি বিজেপি। সেই আদি বিজেপিরা এখন বিজেপির মধ্যে কোণঠাসা। শুভেন্দু, সুকান্ত, অর্জুন, শঙ্কুদেব পান্ডাদের মতো নেতাদের ভিড়ে এই আদি বিজেপি নেতারা ধীরে ধীরে বিজেপির মধ্যে কোণঠাসা। তারা প্রবলভাবে চাইছিলেন Dilip Ghosh যাতে বিজেপির সভাপতি হয়, কিন্তু দেখা গেছে যে দিলীপ ঘোষকে পুনরায় দায়িত্ব দেওয়ার কোন রকম সদিচ্ছা বিজেপির মধ্যে নেই। সুতরাং দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে মন্দিরে যাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে একসাথে আলোচনা করার মধ্যে যদি কেউ রাজনৈতিক বার্তা খুঁজে পেয়ে থাকেন, তাহলে তারা নিশ্চয়ই জানবেন যে এই বার্তা Dilip Ghosh মুখে যতই বলুন যে আমি রাজনীতি করতে আসিনি, পার্টি করতে আসিনি, কিন্তু একটি সূক্ষ্ম বার্তা তিনি দিয়ে রাখলেন যে আমি পুরনো বিজেপি, আদি বিজেপি, বিজেপির মধ্যে আদি লোক আমরা, সুতরাং সময় হয়েছে যে গুরুত্ব না হলে যেখানে আমাদের গুরুত্ব আছে আমরা সেখানে যাব। সেটা যদি মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়া হয় তাহলে সেখানে যাব। যদি ভবিষ্যতে কোনো না কোনো রাজনৈতিক দলের ডাকে কোনো রাজনৈতিক কর্মসূচিতে যেতে হয়, সেখানেও যে Dilip Ghosh যাবেন না এ কথা নিশ্চিতভাবে কেউ বলতে পারছেন না। এবং দিলীপ ঘোষের কোথাও যাওয়া মানে আদি বিজেপি নেতা কর্মীদের মধ্যে যে একটি বিচলতা তৈরি হবে, তারাও যে চিন্তা ভাবনা করবেন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে, এ কথা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলা যায়। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।